আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত থমাস, যে কিনা ক্রেপল শহরেতে বসবাস করত, তিনি মৃত্যুবরণ করেছে, কিন্তু তার মৃত্যুটা স্বাভাবিক ছিল না। ইতিমধ্যে ৫ জনকে আটক করেছে এবং আরও ৫ জনকে আটক করেছে আজকে। ৪ জন পুরুষ, একজন মহিলা। তারা অনেক কিছুই লিখত ঘৃণামূলক সোশ্যাল নেটওয়ার্কে এই ব্যক্তির বিরুদ্ধে। এটাই কারণ হতে পারে তার মৃত্যুর, এমনটাই ধারণা করছে যারা ইনকোয়ারি করছে তারা। এর কারণে সোশ্যাল নেটওয়ার্ক যারা ব্যবহার করে থাকেন, লেখালেখি করে থাকেন বা পোস্ট করেন, সাবধানে এগুলো করা দরকার। সলিদারিটি আজি ফ্রান্স থেকে আয়োজন করতে যাচ্ছে ২২শে সেপ্টেম্বর পরিষ্কার পরিচ্ছন্নতা দিবস। যারা কিনা অংশগ্রহণ করতে চান তারা প্যারিস ১৮-র ম্যারির সামনেতে সরাসরি আসতে পারেন। তা না হলে এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে রেজিস্ট্রি করতে পারবেন এবং যারা অংশগ্রহণ করবেন সবাইকে একটা করে অ্যাটেস্টেশন দেওয়া হবে। ২৬শে সেপ্টেম্বর সলিদারিটি আজি ফ্রান্স থেকে আয়োজন করেছে এক আন্দোলন, যেটা কিনা অটো রিজেক্টের এগেনস্টে, regroupement familial, réunification familiale এবং যারা কিনা এখানে অনিয়মিত হয়ে পড়েছেন তাদের জন্যে। আপনারা অবশ্যই আসবেন এবং দুপুর ২টার সময় সিএনডার সামনে এই আন্দোলনটা হবে। যদি স্থানটা পরিবর্তন হয় অবশ্যই আপনাদেরকে জানানো হবে। মার্সাই শহরেতে দেখা গিয়েছে লে রেপুবলিকা পলিটিক্যাল পার্টি যারা রয়েছে আরন্দিসমো ১১ এবং ১২-র সবাই মিলে নতুন একটা দল ক্রিয়েট করেছে রাসম্বলমা ন্যাশনালের সাথে। যারা কিনা রিটায়ার্ডের পেনশন পাচ্ছেন, ইতিমধ্যে আপনারা কিন্তু দেখতে পেয়েছেন আপনাদের পেনশনটা একবার বাড়ানো হয়েছে এবং আবারও দ্বিতীয়বারের জন্যে ৬০০ ইউরো করে দিবে ২৫শে সেপ্টেম্বর আপনাদেরকে। যারা RSA পাচ্ছেন, আপেল পাচ্ছেন, তারা যে প্রতি মাসেই একটা করে টাকা পেয়ে থাকে, এই অক্টোবর মাসে এটা পেতে একটু দেরি হবে, কারণ সাধারণত ৫ তারিখে পেয়ে থাকেন, এবার পাবেন আপনারা ৭ তারিখে, কারণ ছুটি আছে কয়েকদিন, এটার কারণে এই টাকাটা দিতে একটু দেরি হবে বলে তারা জানিয়েছেন। ইয়ানা যে ব্রিজটা রয়েছে, যেটার মাধ্যমে যেটা দিয়ে টোড়ে ফেলে যেতে হয়, সেই ব্রিজটাতে টোটালি গাড়ি নিয়ে যাতায়াত করা বন্ধ করে দিয়েছে। আপনারা পায়ে হেঁটে যেতে পারবেন, সাইকেলে যেতে পারবেন, তা নাহলে ট্যুরিস্টের যে বাস রয়েছে সেগুলোতে যেতে পারবেন। ইউরোপ ইউনিয়নের সামনে নতুন একটা নিয়ম উপস্থাপনা করেছিল নেদারল্যান্ড, যাতে করে একটা লিমিট ঘোষণা করে দেওয়া হয় আশ্রয় আবেদনের, কিন্তু এই আবেদনটা প্রত্যাখ্যান করেছে ইউরোপিয়ান ইউনিয়ন কমিশন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।